শুরু হতে চলেছে 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রাজ্যের সমস্ত অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের সকল ছাত্রছাত্রীদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতে চলেছে। গত 8/1/2025 তারিখে তারই নির্ঘণ্ট প্রকাশ করেছেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। জোন, অঞ্চল, গ্রাম পঞ্চায়েত এবং চক্র পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি থেকে 20শে জানুয়ারি 2025-এর মধ্যে এটা অনুষ্ঠিত করতে বলা হয়েছে। মহকুমা পর্যায়ে করতে বলা হয়েছে 22 জানুয়ারি থেকে 27 জানুয়ারির মধ্যে। আর ডিস্ট্রিক্ট স্পোর্টস করতে বলা হয়েছে 29শে জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। এই সমস্ত খেলা হয়ে যাওয়ার পরে রাজ্যস্তরীয় খেলা কবে হবে সেটার ডেট পরে জানানো হবে বলে জানানো হয়েছে। এবার চলুন জেনে নিই 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলার নিয়ম কী কী আছে। 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অন্যান্য বছরের ন্যায় এবছরও কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। নিয়ম অধিকাংশ ক্ষেত্রে একই আছে, তবে কিছু কিছু নতুন সংযোজন হয়েছে, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। নির্দিষ্ট বয়স মেনে শিশুরা বিভাগ অনুযায়ী খেলাতে অংশগ্রহণ করতে পারবে। 2025 সালে আপনার স্কুলে পাঠরত ছাত্রছাত্রীরাই 40তম বার্ষিক ক্রীড়াতে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এবছর আপনার অ্যাটেন্ডেন্স খাতায় যেসব বাচ্চারা আছে তারাই কিন্তু এই খেলাতে অংশগ্রহণ করতে পারবে। একজন প্রতিযোগী তার নির্দিষ্ট বিভাগে শুধুমাত্র দুটি ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে। তারপরে নিয়ম হচ্ছে একজন প্রতিযোগী সামগ্রিকভাবে সর্বাধিক 4 বার রাজ্য প্রাথমিক ক্রীড়ায় অংশগ্রহণ করতে পারবে। ক বিভাগের কোনো প্রতিযোগী যোগাসনে নাম দিলে ক বিভাগের অন্য কোনো ইভেন্টে নাম দিতে পারবে না। ভালো করে জেনে রাখুন, ক বিভাগের কোনো প্রতিযোগী যোগাসনে যদি নাম দিয়ে থাকে তাহলে সেই প্রতিযোগী ক বিভাগের অন্য কোনো দৌড়গুলো আছে সে দৌড়ে কিন্তু নাম দিতে পারবে না। একই রকমভাবে খ বিভাগের কোনো প্রতিযোগী জিমন্যাস্টিক বা যোগাতে নাম দিলে অন্যান্য ইভেন্টগুলিতে নাম দিতে পারবে না। একই রকমভাবে গ বিভাগের ক্ষেত্রেও তাই, গ বিভাগের কোনো প্রতিযোগী জিমন্যাস্টিক বা যোগাতে নাম দিলে সে অন্যান্য ইভেন্টগুলিতে আর যোগ দিতে পারবে না।
এখানে ভালোভাবে মনে রাখতে হবে যে খ বিভাগ এবং গ বিভাগের কোনো বালক বা বালিকা সে জিমন্যাস্টিকে নাম দিলে যোগাতে নাম দিতে পারবে না, আর যোগাতে নাম দিলে জিমন্যাস্টিকে নাম দিতে পারবে না। আর জিমন্যাস্টিক, যোগা এগুলোতে নাম দিয়ে থাকলে খ বিভাগ বা গ বিভাগের অন্য কোনো ইভেন্টগুলোতে নাম দিতে পারবে না। জিমন্যাস্টিক ইভেন্টের জন্য বয়সের কোনো বিধিনিষেধ নেই। এখানে বলে দেওয়া হয়েছে ক বিভাগের কোনো প্রতিযোগী খ বিভাগের জিমন্যাস্টিকে অংশগ্রহণ করতে পারে, কিন্তু ক বিভাগের অন্য কোনো ইভেন্টে সে নাম দিতে পারবে না। তবে আবার একটা বলে দেওয়া হয়েছে, গ বিভাগের কোনো প্রতিযোগী খ বিভাগের জিমন্যাস্টিকে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এ হলো নিয়ম। এবার দেখে নিই যে ক, খ, গ বিভাগের জন্য কি কি ইভেন্ট আছে। ক বিভাগ বালক বালিকা উভয় ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 1/1/2018 বা তার পরে জন্ম হতে হবে। ইভেন্ট কী কী আছে? 75 মিটার দৌড় আছে, লং জাম্প আছে, আলু দৌড় বা শাটল দৌড় যেটা বলা হয় সেটা আছে। এদের মধ্যে যে কোনো দুটিতে অংশগ্রহণ করতে পারবে অথবা যোগব্যায়ামে অংশগ্রহণ করতে হবে। বিভাগ খতে বালক বালিকা উভয় ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 2016, 1/1/2016 বা তার পরে জন্ম তারিখটি হতে হবে। ইভেন্ট কী কী আছে? 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, এগুলোর মধ্যে যে কোনো দুটি ইভেন্টে অথবা যোগব্যায়াম অথবা জিমন্যাস্টিক। নিয়মগুলো আমি আগেই বলে দিয়েছি। বিভাগ গয়ে আছে বালক বালিকা উভয় ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 1/1/2014 বা তারপরে জন্ম তারিখটা হতে হবে। ইভেন্ট আছে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, high jump, long jump, football ছোড়া, এগুলোর মধ্যে যে কোনো দুটি ইভেন্ট অথবা যোগব্যায়াম অথবা জিমন্যাস্টিক। এবার চলুন দেখে নেওয়া যাক আলু দৌড়ের নিয়ম। আলু দৌড়ের ক্ষেত্রে তিনটে আলু স্টার্ট লাইন থেকে 10 মিটার সামনে থাকবে। প্রতিটি পর্যায়ে একটি করে আলু সংগ্রহ করে নির্দিষ্ট মাটি সরাতে রেখে স্টার্ট লাইন থেকে সামনের দিকে 15 মিটার দূরের ফিনিশ লাইন অতিক্রম করতে হবে। সেই ফিনিশ লাইনে একটা লাল ফিতা ধরে দাঁড়িয়ে থাকবে বিচারকরা, সেটি ক্রস করতে হবে। যে প্রথমে ক্রস করতে পারবে সে ফার্স্ট, এভাবে সেকেন্ড, থার্ড হবে। তিনটি আলুই 10 মিটার লাইনের উপর পাশাপাশি 4 ইঞ্চি দূরত্বে সংশ্লিষ্ট লেনের মাঝখানে রাখতে হবে। দেখুন ছবিতে যেভাবে বলা আছে, আপনারা এর আগেও খেলা করেছেন, তো সেভাবে আপনারা এই নিয়মটা ফলো করবেন। হাই জাম্পের ক্ষেত্রে কী নিয়ম আছে না, প্রথমে যে মাপটা নিতে হবে মাটি থেকে 80 সেন্টিমিটার দূরে আমাদের ক্রস বারটা ধরতে হবে।
লং জাম্পের ক্ষেত্রে কি নিয়ম আছে না, take off board jumping pit থেকে 1 মিটার দূরত্বে রাখতে হবে। এরপরে আছে ফুটবল ছোড়া প্রতিযোগিতা। এটা খুব একটা ইন্টারেস্টিং খেলা। তো এই খেলার নিয়ম কি আছে না, প্রতিযোগী স্টপ লাইনের পিছনে পা মেলে এমনভাবে বসবে যেন বল ছোড়ার আগে বা পরে স্টপ লাইনে পা না লেগে যায়। দেখুন ছবিতে যেমনভাবে আছে সেভাবে প্রতিযোগীকে বসতে হবে। এরপর ফুটবলটি সেক্টর লাইনের উপরে বা বাইরে পড়লে সেই থ্রোটি বাতিল বলে গণ্য হবে। এবার মাপটা কেমনভাবে নিতে হবে? মাপটা নিতে হবে যেখানে বলটা পড়েছে সেখান থেকে ফিতাটা ধরে আমাদের ফিতাটা আনতে হবে স্টপ লাইনের ভিতরে 8 মিটার সেন্টার পর্যন্ত, সেন্টার পয়েন্ট যেখানে 8 মিটার ভিতরে আছে সেখান পর্যন্ত। কিন্তু মাপটা হবে বলটি যেখানে পড়েছে সেখান থেকে স্টপ লাইনের ভিতর পর্যন্ত। যেভাবে ছবিতে দেওয়া আছে দেখলে আপনারা বুঝতে পারবেন, সেভাবেই খেলাটা পরিচালনা করতে হবে। এছাড়াও বলা আছে যে প্রত্যেক প্রতিযোগী 3বার বল ছোড়ার সুযোগ পাবে। এবার দেখুন যোগাসনের ক্ষেত্রে 3টি গ্রুপ করে দেওয়া হয়েছে না, আসন গ্রুপ 1, আসন গ্রুপ 2, আসন গ্রুপ 3। আসন গ্রুপ 1-এ কী কী আছে? পদ্মাসন আছে, অর্ধকুর্মাসন আছে, পশ্চিমোত্তনাসন আছে, সুপ্ত বজ্রাসন আছে, ভূমাসন আছে, অর্ধ মৎস্যাসন আছে। আমি দেখুন ছবির মাধ্যমে এগুলো তুলে ধরেছি। আসন গ্রুপ 2-এ কী আছে? ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, গর্ভাসন, একপদশিরাসন। আসন গ্রুপ 3-এ কী আছে? বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, সর্বাঙ্গনাসন, উত্থিত পদ্মাসন। এবার দেখুন ক বিভাগের কোনো প্রতিযোগী, তাকে কিন্তু 5টি আসন করতে হবে। কেমনভাবে 5টি আসন? না, আসন গ্রুপ 1 থেকে যে কোনো 2টি আসন করতে হবে এবং প্রত্যেকটা ধারণ সময় কিন্তু 20 সেকেন্ড করে। আসন গ্রুপ 2 থেকে যে কোনো একটি আসন করতে হবে। ছবিতে দেখানো আছে, এগুলোর মধ্যে যে কোনো একটি আসন প্র্যাকটিস করতে হবে এবং সেগুলোই প্রদর্শন করতে হবে। এর ধারণ সময় হবে কিন্তু 15 সেকেন্ড। আর আসন গ্রুপ 3 থেকে একটি আসন, এর ধারণ সময় কিন্তু 10 সেকেন্ড। তাহলে হয়ে গেল 4টি। এবার নিজের মতো, নিজের গ্রুপের বাইরে নিজের ইচ্ছা মতো যে কোনো একটি আসন প্রদর্শন করবে, যার ধারণ সময় হবে 10 সেকেন্ড। খ বিভাগের ক্ষেত্রে কেমন?
খ বিভাগ এবং গ বিভাগের ক্ষেত্রে একই নিয়ম, মোট 5টি আসন করতে হবে। আসন গ্রুপ 1 থেকে এখানে কিন্তু লটারির মাধ্যমে বিচারক যারা থাকবেন তারা লটারি করে দেবেন। এই 1 নম্বর গ্রুপ থেকে যে লটারিটি আপনার উঠবে সেই আসনটি কিন্তু প্রদর্শন করতে হবে। দুটি আসন এখানে করতে হবে, যার ধারণ সময় 30 সেকেন্ড। আসন গ্রুপ 2 থেকে এখানেও কিন্তু লটারি করা হবে, অর্থাৎ বিভিন্ন আসন 2 নম্বর গ্রুপের লেখা থাকবে একটা মগে, সেখান থেকে যে কোনো একটি তুলতে হবে এবং যেটা তুলতে হবে সেটি কিন্তু প্রদর্শন করতে হবে, যার ধারণ সময় 20 সেকেন্ড। আসন গ্রুপ 3 থেকে এটি লটারির মাধ্যমে হবে না, এটা নিজস্ব চয়েসে এই ছবিগুলির থেকে যে কোনো একটি আসন প্রদর্শন করতে হবে, যার ধারণ সময় 10 সেকেন্ড। এবং গ্রুপের বাইরে থেকে নিজের ইচ্ছে মতো যে কোনো একটি আসন প্রদর্শন করবে, যার ধারণ সময় 10 সেকেন্ড। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে খ বিভাগ এবং গ বিভাগের 1 নম্বর এবং 2 নম্বরের সমস্ত আসনগুলি কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ এখানে কিন্তু লটারি হবে এবং লটারি যে আসনটি উঠবে সে আসনটি কিন্তু প্রদর্শন করতে হবে। তাই খ বিভাগ এবং গ বিভাগের প্রতিযোগীদের 1 নম্বর এবং 2 নম্বরের সমস্ত আসনগুলি প্র্যাকটিস করে রাখতে হবে। তাহলে 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলায় যেসব নিয়মগুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো এই জন্যই তুলে ধরলাম কারণ আমাদের অনেক ক্ষেত্রে অঞ্চল বা সার্কেল খেলাতে আমাদের বাচ্চারা অংশগ্রহণ করে, কিন্তু পরবর্তীকালে নিয়ম না জানার জন্য আমাদের সেই বাচ্চাগুলো কিন্তু বাদ হয়ে যায়। তাই আমাদের সঠিক নিয়ম মেনে আমাদের নাম নথিভুক্ত করতে হবে। নিচু স্তর থেকে যদি সঠিকভাবে নাম নথিভুক্ত করা হয় তাহলে উপর দিকে সেই বাচ্চাটা বাদ হওয়ার সম্ভাবনা কম, কারণ উপর দিকে যদি সে বাদ হয়ে যায়, খেলতে না পায়, তাহলে সে কিন্তু হীনমন্যতায় ভুগতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।